জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি অন্নপূর্ণা পূজার পৌরাণিক গল্প, অন্নপূর্ণা পূজার ইতিহাস। বিবাহের পর কৈলাস শিখরে শিব ও পার্বতী বেশ সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। শিব ছিলেন দরিদ্র। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরই শুরু হয় দাম্পত্য কলহ। দারিদ্র্যের কারণে পার্বতীর তিরস্কারে ঘর ছেড়ে ভিক্ষাবৃত্তি গ্রহণ করেন শিব, কিন্তু কোথাও ভিক্ষা পেলেন না। শেষে ব্যর্থ হয়ে কৈলাসে ফেরেন। পার্বতীর মায়ায় তিনি যে ভিক্ষা পাচ্ছিলেন না, তা ঘুণাক্ষরেও টের পাননি শিব। পরে অবশ্য কৈলাসে ফিরে সঘৃত পাল্লান্ন পায়েস, পিঠে প্রভৃতি খান। এরপর দেবীর মহিমা বৃদ্ধির জন্য কাশী নির্মাণ করে সেখানে অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করেন উনি। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে সেই মন্দিরে দেবী অবতীর্ণ হলেন। সেই থেকেই দেবী অন্নপূর্ণার পূজার প্রচলন বাড়ে। কাশী প্রতিষ্ঠার উপাখ্যান। বিবাহের পর কৈলাস শিখরে শিব ও পার্বতী বেশ সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। শিব ছিলেন দরিদ্র। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরই শুরু হয় দাম্পত্য কলহ। একদিন পাশা খেলারত শিব পার্বতীকে মায়া বলে অপমান করেন। শিবশঙ্কর বলেন, যেহেতু পার্বতী মহামায়া, তাই তার প্রকৃত কোনো অস্তিত্ব নেই। রাগে মা পার্বতী কৈলাস ত্যাগ করেন। আদি শক্তি মাতার কৈলাস ত্যাগের ফলে ত্রিলোক জুড়ে শুরু হয় মহামারী। ভক্তকে রক্ষা করতে ভগবান শিব অন্যের সন্ধান শুরু করেন ছদ্মবেশে। মহামায়া পার্বতীর মায়ায় তিনি যে ভিক্ষে পাচ্ছিলেন না, তা ঘুণাক্ষরেও টের পাননি শিব। পরে তিনি কাশীতে এক নারীর কথা শোনেন, যিনি সকলকে অন্নদান করেছিলেন। পর্দাসীনা সেই নারী যে আদিশক্তি পার্বতী, তা বুঝতে পারেন শিব শঙ্কর। দেবী মহিমা প্রচারের জন্য কাশী নির্মাণ করে সেখানে অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করেন উনি। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে সেই মন্দিরে দেবী অবতীর্ণ হলেন। সেই থেকেই দেবী অন্নপূর্ণার পূজার প্রচলন বাড়ে। কাশীতে দেবী অন্নপূর্ণার বিখ্যাত মন্দির রয়েছে। সেখানে প্রতি বছর এই দিনটিতে দেবীর ধুমধাম করে পুজো হয়ে থাকে। এই মন্দিরে অন্নকূট উৎসব বিখ্যাত। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই পুজো অতি প্রসিদ্ধ। ব্যাসকাশী প্রতিষ্ঠার উপাখ্যান।
দেবী অন্নপূর্ণা কর্তৃক ব্যাস কাশী প্রতিষ্ঠার উপাখ্যানটি কাশীখণ্ডে নেই। এটি অর্বাচীন সংস্কৃত গ্রন্থ কাশী পরিক্রমা থেকে গৃহীত করা হয়েছে। কাহিনীটি পরম বৈষ্ণব ব্যাসদেব বিষ্ণুর নিকট শিবের নিন্দা করায় বিষ্ণু কর্তৃক তিরস্কৃত হন। এতে ক্ষুব্ধ হয়ে তিনি শিবের নিকট গিয়ে বিষ্ণুর নিন্দা করেন। তখন শিবও তাকে তিরস্কার করেন। এরপর শিব তাকে পর্ব ব্যতীত কাশী পরিক্রমা করতে নিষেধ করলে অপমানিত ব্যাসদেব দ্বিতীয় কাশী নির্মাণ করতে উদ্যত হন। কিন্তু কোনো দেবতাই তার এই গর্জিত কর্মের ভাগিদার হতে চাইলেন না। শেষে ব্যাসদেব দেবী অন্নপূর্ণার ধ্যানে নিমগ্ন হলেন। অন্নপূর্ণা এক জড়তির ছদ্মবেশে উপস্থিত হয়ে বারংবার তাকে প্রশ্ন করতে থাকেন, কি হইবে এখানে মরিলে? ব্যাসদেব বিরক্ত হয়ে বলে ফেলেন, গর্দভ হইবে বুড়ি এখানে মরিলে। দেবীর ছলনা সফল হল। তিনি তথাস্তু বলে অন্তর্হিত হলেন। কাশী মহিমা রক্ষিত হল। ব্যাস কাশী গর্দভ বারাণসী নামে উপহাসিত হল। অন্নপূর্ণা এক হিন্দু দেবী, তার অপর নাম অন্নদা। তিনি শক্তির এক রূপ। অন্নপূর্ণা দ্বিভুজা, তার দুই হাতে অন্নপাত্র ও দ্রব্যী। তিনি রক্তবর্ণা, সফরাক্ষী, স্তনভার নম্রা, বিচিত্র বসনা, নিরত অন্নপ্রদায়িনী ও ভবদুঃখ হন্তি। তার মস্তকে নবচন্দ্র, এক পাশে ভূমি ও অন্য পাশে শ্রী। নিত্যপরায়ণ শিবকে দেখে তিনি সন্তুষ্ট হন। অন্নপূর্ণা বা অন্নপূর্ণা খাদ্যে ভরা বা ধারণ করা হল খাদ্য ও পুষ্টির হিন্দু দেবী। হিন্দু ধর্মে উপাসনা এবং খাবারের প্রস্তাব অত্যন্ত প্রশংসিত এবং তাই দেবী অন্নপূর্ণাকে একটি জনপ্রিয় দেবী হিসাবে বিবেচনা করা হয়। তিনি দেবী পার্বতীর রূপ, শিবের সহধর্মিণী এবং ভারতচন্দ্র রায়ের বাংলায় একটি আখ্যানমূলক কবিতা অন্নদা মঙ্গলে প্রশংসা করা হয়েছে। অন্নপূর্ণা সহস্র নাম দেবীকে উৎসর্গীকৃত এবং তার 1000 নামের প্রশংসা করে যখন অন্নপূর্ণা শতনাম স্তোতম তার 108টি নামের জন্য উৎসর্গীকৃত। কয়েকটি মন্দির বিদ্যমান যা তাকে উৎসর্গীকৃত। সবচেয়ে বিশিষ্ট হল বারাণসীর অন্নপূর্ণা দেবী মন্দির। যেহেতু অক্ষয় তৃতীয়াকে দেবী অন্নপূর্ণার জন্মদিন বলে মনে করা হয়, তাই সোনার গয়না কেনার জন্য দিনটি খুবই শুভ বলে মনে করা হয়। দেবী পার্বতী ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করে এই নাম প্রাপ্ত হন। চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে অন্নপূর্ণার পুজো করা হয়ে থাকে।
এবং নবদ্বীপ ধামে রাস পূর্ণিমা তিথিতে বউবাজার বারোয়ারি অন্নপূর্ণা পূজা পালন করিয়া থাকে। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণার পূজা করলে গৃহে অন্নভাব থাকে না। দক্ষিণামূর্তি সংহিতা গ্রন্থে চতুর্ভুজা এবং পদ্ম, অভয় অঙ্কুশ ও দানহন্তা অন্নপূর্ণার বর্ণনা রয়েছে। কৃষ্ণানন্দ রচিত তন্ত্রসার গ্রন্থে এই পূজার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। কাশীতে অন্নপূর্ণার একটি বিখ্যাত মন্দির আছে। এই মন্দিরে অন্নপূর্ণার পূজা ও অন্নকূট উৎসব প্রসিদ্ধ। পশ্চিমবঙ্গে অন্নপূর্ণা পূজার বিশেষ প্রচলন রয়েছে। অন্নপূর্ণা পূজা কালী ও জগদ্ধাত্রী পূজার মতোই। একদিন দেবতা শিব এবং তার সহধর্মিণী পার্বতী বস্তুবাদী জগৎ নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন। শিব বলেছিলেন যে বস্তুবাদী সবকিছুই কেবল একটি ভ্রম ছিল, যার মধ্যে মানুষ যে খাবার খেয়েছিল। এটি ক্ষুব্ধ পার্বতী, যিনি বস্তুবাদী দিকগুলি পরিচালনা করেন। তাই শিব এবং বিশ্বকে তার গুরুত্ব দেখানোর জন্যই তিনি এই বলে অদৃশ্য হয়ে গেছিলেন। তিনি দেখতে চেয়েছিলেন যে তাকে ছাড়া পৃথিবী কিভাবে বাঁচবে। পার্বতীর অন্তর্ধানের ফলে বিশ্ব খাদ্য থেকে বঞ্চিত হয় এবং দুর্ভিক্ষ দেখা দেয়। শিবের অনুগামীরা তার কাছে খাবারের জন্য ভিক্ষা করেছিল, এমনকি ভগবানের কাছে অন্নের জন্য ভিক্ষা করতে বাধ্য হয়েছিল, কিন্তু কোনো খাদ্য খুঁজে পাননি। অবশেষে শিব এবং তার অনুগামীরা জানতে পারলেন যে পৃথিবীতে বারাণসী কাশী শহরে একটিমাত্র রান্নাঘর রয়েছে, যেখানে এখনও খাবার পাওয়া যায়। শিব কাশীতে ভিক্ষা করতে গেলেন। তাকে অবাক করে দিয়ে রান্নাঘরের মালিক ছিল তার স্ত্রী পার্বতী, কিন্তু অন্নপূর্ণার আকারে। তিনি স্বর্গীয় বেগুনি এবং বাদামি পোশাক পরতেন এবং অলঙ্কারে হালকাভাবে সজ্জিত ছিলেন। তিনি একটি সিংহাসনে উপবিষ্ট ছিলেন। একের পর এক ক্ষুধার্ত দেবতা এবং পৃথিবীর ক্ষুধার্ত বাসিন্দাদের খাবার পরিবেশন ও বিতরণ করেছিলেন। অন্নপূর্ণা শিবের কাছে ভিক্ষা হিসেবে তার খাদ্য নিবেদন করেছিলেন এবং তাকে উপলব্ধি করেছিলেন যে ব্রাহ্মণ হিসাবে শিবের ক্ষুধা বেড়ে যেতে পারে, কিন্তু তার অনুসারীরা তা করেননি। তবে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।